খুব শখ করে বছরের প্রথম তালের কেক বানাতে গিয়েছিলাম, কিন্তু কেকটা যে এরকম হবে আমি এটা ভাবতেই পারিনি। তো আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেকটাকে আমি 50 মিনিট বেক করেছি, তারপরেও কেকটা এরকম হয়েছে, একটু কাঁচা কাঁচা রয়ে গিয়েছে। আমার কাছে মনে হয়েছে যে আমি বেকিং পাউডারটা মনে হয় একটু কম দিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর কোথায় ভুলটা হয়েছে এটা আমাকে কমেন্টসে জানিয়ে দিবেন। তো প্রথমে আমি এখানে নিয়েছি একটা ডিম আর দিয়ে দিয়েছি 1/4 কাপ তেল আর হাফ কাপের চেয়ে একটু বেশি চিনি আর স্বাদ মতো একটু লবণ, কারণ মিষ্টি জিনিসে লবণ দিলে সেটা খেতে বেশ ভালো লাগে। এখন এটাকে আমি ভালোভাবে এভাবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করতে থাকবো। চিনিটা পুরোপুরি গলে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিব 1 কাপ তালের রস। তালের রসটা আমার গত বছরে ছিল, আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তো এখন এর মধ্যে দিয়ে দিব আমি অল্প একটু এলাচের দানাগুলোকে আমি কিছুটা ভেঙে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা এটা চাইলে নাও দিতে পারেন। একটা চাকনির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা আরও হাফ কাপ আটা, মানে 1.5 কাপ আটা দিয়েছি আর 1 চামচ দিয়েছি বেকিং পাউডার আর অল্প একটু দিয়েছি বেকিং সোডা। আর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো গুঁড়া দুধ। এখন শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমার কাছে এখানে মনে হয়েছে 1.5 কাপ যেহেতু আমি এখানে আটা দিয়েছি, আমার এখানে 1.5 চা চামচ বেকিং পাউডার দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি এখানে দিয়েছি মাত্র 1 চা চামচ। আচ্ছা যাই হোক, কি আর করা। এখন অল্প একটু পানি দিয়েছি আর স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিয়েছিলাম অনেকটা নারিকেল, কিন্তু কেকটা যেহেতু ভালো হয়নি আমার নারিকেলটা একদম জ্বলে গিয়েছে। যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ এই যে এরকম ঘনত্বটা তৈরি করেছি। এখন একটা বাটিতে আমি আগে থেকেই তেল মেখে রেখেছিলাম আর কেকের ব্যাটারটা আমি উপর থেকে এভাবে ঢেলে দিয়েছি আর হালকা এভাবে ঝাঁকিয়ে নিতে হবে যাতে কোনো বাবলস না থাকে ভিতরে। আর উপরে কিছুটা সৌন্দর্যের জন্য দিয়ে দিয়েছি কাঠবাদাম কুচি, আপনারা চাইলে উপরে কিশমিশও দিতে পারেন। তো যাই হোক, অন্যদিকে আমি একটা পাতিলে আগে থেকেই 10 মিনিটের জন্য এভাবে লো হিটে রেখে দিয়েছিলাম চুলাটা ধরিয়ে। এখন কেকের মোলটা দিয়ে দিয়েছি আর এটাকে আমি বেক করব পুরা 50 মিনিট। এই যে দেখুন, 50 মিনিট পর আমার কেকের অবস্থা দেখে তো একদম মনটা আমার খুবই খারাপ হয়ে গিয়েছে যে এতটা সময় আমি বেক করেছি, তাও আবার চুলায়। যাই হোক, খেতে আবার খারাপ হয়নি, ভালোই হয়েছে, শুধু দাঁতের মধ্যে লেগে যাচ্ছিল। <laughs> যাই হোক, আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু কোথায় ভুলটা হয়েছে আমার সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এই ছিল আমার আজকের রেসিপি। এই রেসিপি ফলো করে আপনারা না বানালেও চলবে এই কেকটা, কারণ আমি আবারও ট্রাই করব। ট্রাই করে যদি ভালো ফলাফল পাই তাহলে আমি আবারও এই কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।